আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নয়ন ভাই, আমি আজকে আপনার যে একটি প্রশ্ন করব, সেই প্রশ্নটা হলো যে সাধন ভজনের রাস্তায় মানুষ অনেক কিছুই পায়, অনেক কিছুই ত্যাগ করে। তা আমি সাধন ভজনের বিষয়ে কিছু জানতে চাই। সেটা হচ্ছে আপনার এই যে কিছু মানুষ আছে যে 30 বছর পরেও লাশ উদ্ধার করে যায়, যেমনি লাশ তেমনিই আছে, গলেও না পচেও না। তো এগুলো কোন সাধনে এরকম এরকম মানুষ নিজের আকার ধারণ করতে পারে, যে তার মানে কি আকৃতি বা কিভাবে চলাফেরা করলে এরকম তার হতে পারে, এটা বিষয়ে আমাদের কিছু জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি প্রশ্ন করেছেন যে মানুষ মৃত্যুর পর কবরের লাশ পচে না। দেখা গেল অনেক লাশ 30 বছর পর উঠাচ্ছে, তারপরও যেমনি ছিল তেমনি রয়ে গেছে। এই তো আপনার প্রশ্ন।
কাপড়ের কাপড়ও পছন্দ।
কাপনের কাপড়টাও রয়ে গেছে সঠিকভাবে। তারা কি সাধনা করেছে, কি এমন সাধনা করেছে যে তাদের লাশটা পচে নাই? এর মধ্যে আপনাকে আমি দুটি সাধনার কথা বলবো, একটা সহজ সাধনা আর একটা কঠিন সাধনা। যারা কঠিন সাধনা করতে পারেন তারা কঠিন সাধনা করবেন, যারা সহজ সাধনা করতে পারেন তারা সহজ সাধনা করবেন। তো আপনার এই সুন্দর প্রশ্নটার সুন্দরভাবে জবাব দিব। যারা ভিউয়ার্স রয়েছেন সত্য সাধু বাণী এই চ্যানেলের যারা ভিউয়ার্স রয়েছেন, সকল ভিউয়ার্সকে আন্তরিক মোবারকবাদ। আপনারা আজকের এই ভিডিওর কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। এইটা এমন একটা প্রশ্ন যে আপনি মৃত্যুর পরেও আপনি বেঁচে থাকবেন, আপনার লাশ পচবে না, আর আপনার নাম গান সারা জগৎময় ছড়িয়ে যাবে। যত ছড়াবে তত প্রসার হবে, মানে যত প্রচার তত প্রসার, এই বিষয়টা। তো দেখেন, এর আগে আমি কিছু কথা বলবো, এই কথাগুলিও শোনার প্রয়োজন। যেমন ধরেন, নমরুদের লাশ পানিতে পড়েছিল 3200 বছর, পচে নাই। সে তো একজন ঘৃণিত লোক।
তো কিছু কর্ম আছে যেগুলি কুফরি, কিছু কর্ম আছে যেগুলি বুজুর্গি, যেগুলি মানুষের উপকার করে। তো কিছু খারাপ কর্ম করলেও কিন্তু মাটিয়ে লাশ গ্রহণ করে না। ওই যে কিছু কিছু কথা আছে যে আমি তোর অভিশাপ দিলাম, তোর লাশটা যেন মাটি গ্রহণ না করে। আবার কিছু কিছু সাধকেরা তারা সাধন করে, তাদের লাশ মাটিতে পচে না। এই যে কয়দিন আগে ইন্টারনেটে একটা খবর শুনলাম যে উনি একজন সাধারণ মানুষ ছিল, সাধারণ মানুষ, এগুলি নিয়ে মসজিদে মসজিদেও ওয়াজ নসিহত করতে শোনা গেছে। এই সাধারণ মানুষ উনি ওনার ছেলেকে স্বপ্নে দেখালো যে বাবারে, এখানে তো আমার যেখানে কবরটা দিয়েছিলি সেটা নদীতে ভেঙে ফেলছে, তোরা আমাকে এখান থেকে সরিয়ে নে। তারপর এই ভয়ে আর এই ছেলে কারো কাছে বলেন। তারপর আরেক ছেলেকে এই স্বপ্নটা দেখালো যে বাবারে, তোমরা তাড়াতাড়ি করে আমার কবরটা এখান থেকে সরায় নাও, নদী ভেঙে নিয়ে যাচ্ছে আমাকে। তখন গ্রামের মাতবর টাতবর নিয়ে সবাইকে নিয়ে বৈশা কথাবার্তা বলার পরে তারা কেউ কেউ বলল, কেউ কেউ নিষেধ দিল যে না, এটা করা যাবে না, এটা শরীয়ত বিরোধী, আর লাশ পচে না কে বলছে। অনেক ধমকি ধুমকি দিয়ে তাদেরকে থামিয়ে দিল। থামিয়ে দেওয়ার পরে দুই ভাই কী করলো, আবার স্বপ্নে দেখলো দুই ভাই একই দিনে যে তাড়াতাড়ি করে আমার সরা নদীতে আমার নিয়ে গেল গা। তারপরে এই দুই ভাই রাত্রে বেলা গিয়ে এই কবরটা খুঁড়ে দেখে যে যেইভাবে তারা কবরস্থ করেছিল ঠিক সেইভাবেই লাশটা রয়ে গেছে। তখন এক কথায় দুই কথায় কানাকানি হইতে হইতে এটা সবাই জানাজানি হইয়া সাংবাদিক টাংবাদিক গিয়ে দেখলো যে কথাটা একদম সত্য। তাহলে কি এমন সাধনা করেছিল যে সাধনার কারণে ওনার লাশটা পচে নেই? তো আসুন, আমি সর্বপ্রথম বলছি যে দুইটা সাধনা রয়েছে। একটা সাধনা খুবই সহজ, একটা সাধনা খুবই কঠিন। একটা সাধনা হচ্ছে কঠিন, যে সাধনাটা সেটা হচ্ছে এটাকে রস আস্বাদন বলে। রস আস্বাদন যদি করতে পারেন তাহলে আপনার লাশ মাটি খাবে না। আরেকটা খুব সহজ সাধনা আমি আপনাদেরকে দিচ্ছি, আর রস আস্বাদনের সাধনাটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে কিভাবে রস আস্বাদন করতে হয়। আগে আপনাদেরকে সহজ সাধনাটা বলে দিচ্ছি। সহজ সাধনাটা হচ্ছে আপনি প্রত্যেক দিন সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে যে বিছনায় আপনি ঘুমিয়েছেন সেই বিছনা থেকে মাটিতে পা ফেলার আগে মাটিকে স্পর্শ করে, মাটিকে এ ধরনের স্পর্শ করে আপনার মুখে প্রলেপ দিতে হবে। মুখে এইভাবে প্রলেপ দিয়ে বুক পর্যন্ত তিনবার মালিশ করতে হবে। প্রত্যেক দিন যতদিন বেঁচে থাকবেন প্রত্যেক দিন মাটিকে স্পর্শ করে এই মুখমণ্ডল এবং বুক পর্যন্ত তিনবার মালিশ করবেন। মালিশ করার সাথে সাথে আপনি বলতে হবে, হে মা বসুমতী, তুমি রাজি হও, তুমি খুশি হও, তুমি শান্তি দাও, তুমি আপন হও। এই প্রত্যেক দিন একটু সাধারণ একটি কথা, মুর্শিদের নাম নিয়ে এই সাধারণ একটি কথা শুধু আপনি বলবেন, মা বসুমতী তুমি আপন হও, তুমি রাজি হও, তুমি খুশি হও। এই কথাটা প্রতিদিন বলবেন আর বিসমিল্লাহ বলবেন। এটা একটা খুবই সহজ সাধনা। এই সাধনাটা যদি আপনি রেগুলারই করে যেতে পারেন, মাটিতে সকালে ঘুম থেকে উঠে পা রাখার আগে হাতটাকে মাটিতে রাখতে হবে। হাতটাকে মাটিতে রেখে এই মাটিটাকে নিয়ে মুখমণ্ডলে আপনি লেপে দিবেন তিনবার আর তিনবার এই কথাটা বলবেন। এটা খুব সিম্পল একটি সাধনা। আর যেটাকে রস আস্বাদন বলে, এই রস আস্বাদনের কথা যদি আমি প্রকাশ করে দিই, পীর মাশায়েখরা কিন্তু মনক্ষুণ্ণ, মানে মন খারাপ করে তারা, যে আমরা এত কষ্ট করে সাধন করে আমরা পীর সাহেব হয়েছি, আর তোমাদের মতো ইউটিউবাররা তোমরা সমস্ত সত্য কথা বলে দিচ্ছ, আমাদের পীরগিরি শেষ। অনেকবার অনেক ধরনের অনেক পীর সাহেবরা আমাকে মেসেজ করেছে, অনেক পীর সাহেবরা আমাকে ফোন দিয়েছে যে তোমরা কিন্তু সমস্ত কিছু প্রকাশ করে দিচ্ছ, এতটা প্রকাশ করা ঠিক না। তো যাই হোক, আমি আপনাদেরকে রস আস্বাদনের একটা ইঙ্গিত দিয়ে দিচ্ছি। আপনি সেই রস আস্বাদনটা, এটার অনুমোদন নিয়ে নেবেন আপনার গুরুর কাছ থেকে। এই রস আস্বাদন মূলত হলো আমাদের মানব দেহে নিত্যদিন তৈরি হয়, মানব দেহে নিত্যদিন তৈরি হয় যে রসটা, মানব দেহে নিত্যদিন তৈরি হয় একটা রস, সেই রসটাকে আপনার আস্বাদন করতে হবে। এই রস আস্বাদন আপনার গুরুর কাছ থেকে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে এটাকে আস্বাদন করবেন। আর এই রস আস্বাদন যদি আপনি করতে পারেন, আপনার এই বডি মাটির সাধ্য নাই, মাটির বাবারও সাধ্য নাই যে আপনার বডিটা মাটিতে ছুঁইতে পারে। বডি তো দূরের কথা, আপনার বডিতে যে কাপড়টা আছে সেই কাপড়টাও মাটি ছুঁইতে পারবে না। আপনি আজকেই গুরুর কাছে যান যে রস আস্বাদন কিভাবে করবেন, তার কাছ থেকে অনুমতি নিয়ে এই রস আস্বাদনটা শিখে আসুন। অবশ্যই অবশ্যই আপনি কামিয়াবি হবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি আমি সুন্দর সঠিকভাবে বোঝাতে পেরেছি। তো তারপরেও যদি এই বিষয়ে আরও কিছু জানার প্রয়োজন থাকে আপনাদের, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আমরা চেষ্টা করব সেই কমেন্ট বক্সের কমেন্ট অনুযায়ী আপনাদেরকে ভিডিও দিতে।
তো পরিশেষে এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।